এইটা খুব সুন্দর একটা গার্ডেন। চলুন আপনাদের এই গার্ডেনটা একটু ঘুরিয়ে দেখাই। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে গার্ডেনটা দেখছেন, এই গার্ডেনটার নাম হলো মিলেনিয়াম গার্ডেন, যেটা রয়েছে শাফটসবেরিতে। এই গার্ডেনটা বেশ বড় আর খুব সুন্দর একটা গার্ডেন। এখানে নানান ধরনের প্রচুর ফুল গাছ আর ফল গাছ এখানে রয়েছে। তো এই গার্ডেনটা খুব সুন্দর হওয়ায় আমরা কিন্তু এখানে বেশ অনেকক্ষণ সময় এখানে আমরা কাটিয়েছিলাম। এখানে কিন্তু প্রচুর পিয়ার্স ট্রি ছিল এবং প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে পিয়ার্স এখানে হয়েছিল। আপেল গাছও রয়েছে, আপেলও এখানে মোটামুটি বেশ ভালোই হয়েছিল। তাছাড়া এখানে প্লাম আর বেরি গাছও ছিল এবং এই গাছগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণে প্লাম আর বেরি হয়েছিল। প্রত্যেকটা গাছে এত ফল হয়েছিল তা দেখে কিন্তু ভীষণ লোভ লাগছিল। তাই প্রত্যেকটা গাছ থেকে এক একটা করে ফল পেড়ে আমরা টেস্ট করতে লাগলাম। ফলগুলো কিন্তু ভীষণ ভালো খেতে ছিল আর ভীষণ মিষ্টি ছিল। এই ফ্রুটসগুলো খেতে এতটাই মিষ্টি ছিল যে কয়েকটা কিন্তু গাছ থেকে পেড়ে আমরা বাড়িতে নিয়ে এসেছিলাম।